স্বামী স্ত্রীর মাঝে তালাক হয়ে গেলে স্ত্রীকে অথবা স্বামীকে দেনমোহর টাকা কিভাবে দিতে হবে, এই বিষয়টা অনেকেই জানতে চান এবং কি অনেকেই বলতেছেন যে স্ত্রী নাকি তালাক দিলে স্বামীকে টাকা দিতে হবে না, এটার আনসারটা জানতে চান। মূলত স্বামী স্ত্রীর মাঝে যদি তালাক হয়ে যায় দেনমোহরের টাকা কিভাবে দিতে হবে, এটার কয়েকটা প্রশ্ন আছে। প্রথম প্রশ্নটা হল যে দেনমোহর টাকা কাকে দিতে হবে, দেনমোহর টাকা কতদিনের ভিতরে দিতে হবে এবং দেনমোহর টাকা কিভাবে দিতে হবে, এই বিষয়গুলো আপনারা জানতে চান। প্রথমত একটা কথা বলতে চাই, যদি দেনমোহরের নিয়ে কোনো প্রশ্ন আসে সেক্ষেত্রে আপনারা মাথায় রাখবেন যে দেনমোহর টাকা ঠিক বাসর ঘরের আগে কিন্তু দিয়ে দেওয়ার নিয়ম, অর্থাৎ দেনমোহর টাকাটা ঠিক তখনই আপনাকে দিয়ে দিতে হবে। আর সেকেন্ড, আপনারা যে বিষয়টা জানতে চান যে দেনমোহরের টাকা কিভাবে দিবেন, দেনমোহর টাকা দেওয়ার কয়েকটা সিস্টেম আছে। প্রথমত দেনমোহর টাকা আমরা প্রায় সময় দেখি যে স্বামীরা দেনমোহর টাকা দিয়ে দিচ্ছে, পরবর্তীতে উসুল লেখা না থাকার কারণে আবার দেনমোহর টাকা দিয়ে দিতে হয়। তাই দেনমোহরের টাকা কিভাবে দিবেন এটার কয়েকটা রুলস আছে। রুলসটা হলো যে আপনি যদি দেনমোহরের টাকা পরিশোধ করে দেন অথবা হাফ পরিশোধ করেন অথবা একটা পোর্শন পরিশোধ করেন, সেক্ষেত্রে অবশ্যই আপনার কাবিন নামায় সেটা পরিশোধ হিসেবে লিখতে হবে কত টাকা আপনি পরিশোধ করেছেন। অথবা আপনি যদি সম্পূর্ণ টাকা পরিশোধ করে দেন অবশ্যই কাবিন নামায় লিখতে হবে সম্পূর্ণ টাকা পরিশোধ। অথবা আপনি যদি মনে করেন যে কাবিন নামায় লেখা সম্ভব হচ্ছে না এই মুহূর্তে, 300 টাকার একটা স্টাম্প এনে কত টাকা পরিশোধ করেছেন সেটা এখানে একটা ব্যাখ্যা দিয়ে দিবেন, এত টাকা পরিশোধ করেছি, এবং সেখানে কিন্তু অবশ্যই যে টাকা পাচ্ছে অর্থাৎ স্ত্রী টাকা পাচ্ছে সে কিন্তু এটাতে সাইন করে দিবে এবং সাক্ষী হিসেবে তার পরিবার কিন্তু সাইন করে দিবে। তাহলে কিন্তু আর আপনার দেনমোহর টাকা নিয়ে ভবিষ্যতে আর কোনো জটিলতা হবে না। থার্ড আরেকটা প্রশ্ন হল যে দেনমোহর টাকা কিভাবে দেওয়ার পরে কতদিনের ভিতরে দিতে হয়। বেসিক্যালি দেখেন, দেনমোহরটা তো আপনি বাসর ঘরে দিচ্ছেন, পরবর্তীতে একটা পোর্শন বাকি থাকে, সেক্ষেত্রে আপনাদের মাথায় রাখতে হবে যে দেনমোহরের টাকার যে স্পেসটা আছে কাবিন নামায় সেখানে মু অজ্জল এবং মুআজ্জল দুইটা লেখা থাকে, অর্থাৎ যখন স্ত্রী চাইবে তখনই আপনাকে হাফ অতি দ্রুত দিয়ে দিতে হবে, আর মুআজ্জলতে হাফের পরে যে হাফ অংশটা থাকবে সেটা আপনাকে আস্তে ধীরে আপনি চাইলে দিতে পারেন। তার মানে এটা না যে আপনি বছরের পর বছর দিচ্ছেন, সেক্ষেত্রে অবশ্যই অতি দ্রুত যেটা পারা যায় সেটাই দিবেন। সো আমার মনে হয় যে স্বামী স্ত্রী যেই Divorce দেখ না কেন, স্ত্রীকে অবশ্যই অতি দ্রুত আপনি দেনমোহর টাকা পরিশোধ করতে হবে এবং দেনমোহর টাকা পরিশোধ করলে অবশ্যই কাবিন নামায় স্পষ্ট করে আপনি পরিশোধ লিখতে হবে এবং এটা যত দ্রুত পারেন দিবেন এবং কি সাক্ষী হিসেবে মেয়ের গার্ডিয়ানকে রাখবেন, তবেই দেখবেন যে দেনমোহরের বিষয় নিয়ে আর কোনো প্রবলেম হবে না। এবং ফাইনালি যদি এভাবে যদি স্বামী টাকা দিতে না চায়, ফাইনালি আপনাদেরকে কিন্তু পারিবারিক কোর্টে দেনমোহরের মামলা করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে যদি দেনমোহরের টাকা নিয়ে কোনো প্রশ্ন থাকে অবশ্যই জানাতে পারেন।